আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি, আমরা একটা দোকান নিয়েছিলাম যেখানে আমরা হোটেল দেবো এইখানে। তো আপনারা এখন যেখানে দেখতেছেন এটা হচ্ছে মানে স্থান একটা, এইখানে যদিও বাজার হয় না, তবে এইখানে আমরা দোকানটা নিচে, আমরা বলতে এটা আমি নেই না, আমার আব্বা দোকানটা দিছে আর কি। তো আমি দোকানটা দেখতে গেলাম তার সাথে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা খাল আছে, অনেকেই চিনেন যারা বরিশালের আছেন এবং আমার পরিচিত আছেন তারা তো জায়গাটাও চিনবেন। তো দোকানে আসার পর দোকানে কিছু কাজ ছিল, এগুলো আমি করতেছিলাম। এবং দোকানটা দেখেন খুবই ছোট, তবে শুরু করার জন্য এটাই ভালো। আর আমার আব্বু কিন্তু হোটেলের যে কাজগুলো আছে ওইগুলো পারে, এই জন্য উনি হোটেল দিতে চাচ্ছিল। তো আমি চলে যাবার সময় ফ্যানটা নিয়ে যাচ্ছিলাম। আর যদিও সব কাজগুলো তো আর আপনাদেরকে দেখাই নাই, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আর কি কিছু ক্লিপ ক্লিপ আপনাদেরকে দেখাইছি। তো জায়গাটা মোটামুটি ভালোই বলা যায়, দুই পাশে খাল আছে, খাল চিনবেন কিনা আপনারা জানি না। তো আমি চলে যাচ্ছি বাড়িতে, আবার দেখা হবে আপনাদের সাথে। এই যে এইখানে যে দোকানগুলো আছে, এইখান থেকে কিন্তু একটা দোকান নিতে চাইছিলাম, যদিও এখনো দোকানগুলো কমপ্লিট হয় নাই। আশা করি কমপ্লিট হলে এইখানে আসতে পারে। এরপর আমরা বিকালে ছাগল দেখতে গেছিলাম। তো পুকুরে দেখলাম খাবার দিতেছে, এটা হচ্ছে চেয়ারম্যানের পুকুর, মানে ঘের মাছের। তো খাবার দিতেছিল এবং ছাগলটা দেখতে গেলাম আমরা। এরপর গিয়ে দেখি ছাগল আরাম করে বসে আছে। তো আপনারা যে ছাগলগুলো দেখতেছেন উনি সবগুলোই বিক্রি করবে, কিন্তু আমার কাছে টাকা হয় নাই, তাই সবগুলো আনতে পারি না। আমরা চারটা ছাগল কিনছিলাম, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে লাল ছাগল একটা, আর একটা ছাগল হচ্ছে আছে কালো কালার, মানে কালো এবং সাদা। এটা হচ্ছে পাড়ি ছাগল, ওইটা হচ্ছে পাড়ি ছাগল লাল কালারটা। আর দুইটা ছাগল আনি নাই, কারণ একসাথে তো আর চারটা আনা যাবে না, এই জন্য ছোট ভাইকে পাঠাইছিলাম ওই দুইটা আনার জন্য। তো ও ছাগল আনতে গেছে, আর আমি আপনাদেরকে একটা ভিডিও করলাম। তো এখন এসেও পড়বে, ওই যে দেখে নাও ছাগল নিয়ে আসতেছে। তো আমি ভিডিও করলাম, যদি আসতেছিল না, এই দুইটা প্রচুর পরিমাণ চিল্লাচ্ছিল। তো এরপরে একটা ডাল নিয়ে তারপর ডালটা দিতে খাবার দিতে দিতে নিয়ে এসেছিলাম, তাও দেখতেছি আসছে না। আপনারা অনেকেই বলতে পারেন যে এই চারটা ছাগলের দাম নিছে কত। তো এই যে দুইটা দেখতে পাচ্ছেন আর ওই দুইটা তো আগে দেখলেন। তো এই চারটা ছাগল মোট আমাদের কাছ থেকে নিচে হচ্ছে ষোলো হাজার টাকা। প্রথমে সতেরো হাজার টাকা চাইছিল, তারপরে আমি পনেরো হাজার টাকা বলছি, পনেরো হাজার টাকা বলার পরে উনি বলছে যে না হবে না, সতেরো হাজার টাকাই দিতে হবে। তারপর কি ষোলো হাজার টাকা নিছি। তো যখন আমি বাজারে যাইতেছিলাম, বাজারে যাওয়ার সময় আমার চোখে পড়লো ড্রাগন চাষ। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই। আসলে এইখানকার চাষ করার পদ্ধতিটা খুবই মানে সুন্দর, অত্যাধুনিক। আপনারা দেখতে পাচ্ছেন এটা আহ পিলার দিয়ে তারপরে উপরে টায়ার দিয়ে ওই টায়ারের উপরগুলা গাছগুলা বেঁধে দিছে, যাতে করে মাটিতে না লেগে থাকে। বাজারে যাচ্ছিলাম ছাগলের খাবার আনতে এবং সুস্বাদু হালিম খেতে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানকার হালিম খুবই মজা। যারা শিকারপুর এলাকায় আছেন তারা যদি এখানে হালিম খান তাহলে তারাই বলতে পারবেন যে এখানের হালিমটা কি মজাদার। বাড়িতে আসবো, বাড়িতে এসে তারপর সব কাজ করে আবার দোকানে গেছিলাম দোকান গোছ করার জন্য। তো দোকান গোছ করার পর ফাইনাল লুকটা আপনারা দেখবেন কেমন হয়েছে। যদিও এখনও কমপ্লিট হয়নি, আরও কাজ বাকি আছে। সব কাজ কমপ্লিট হওয়ার পর শুক্রবার দিনই দোকানটা চালু হবে। যেদিন আপনারা ভিডিওটা দেখতে পাবেন ওই দিন হচ্ছে দোকানটা চালু দেওয়া হবে। এখনও পর্যন্ত পুরোপুরি গুছ করা হয় নাই। তো এই যে দোকানের ফাইনাল লুক, আশা করি আপনাদের ভালো লাগছে। আর পরবর্তী ভিডিও পেতে হলে পেজটা ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।